আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের বেগুন ভর্তা রেসিপি। এই বেগুন ভর্তা রেসিপিটি আপনি রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আর এই ভর্তাটি বেগুন না পুড়িয়েই করা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে একটি বড় সাইজের বেগুন মাঝখান থেকে দুই ভাগ করে ধুয়ে নিয়েছি। এখন বেগুনটি কড়াইয়ে দিয়ে এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। জল শুকিয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে বেগুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। বেগুন ভর্তার বেগুনটি একটু বীজ বেশি হলে, মানে একটু পাকা হলে ভালো লাগে। এখন কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে কালো জিরের ফোড়ন দিচ্ছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কোয়া রসুন কুচি ও দুটি কাঁচা লঙ্কা কুচি। এখন পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজ নরম হয়ে আসছে, তখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটোটা মিশিয়ে নিচ্ছি ভালো করে যাতে গলে যায়। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরার গুঁড়ো। মশলাগুলি ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা বেগুনটি। বেগুনটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছুর সাথে। মিশিয়ে নিতে নিতে দেখুন বেগুনটি এরকম হয়ে আসছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা চাইলে সামান্য চিনিও দিতে পারেন, এখন আমি আর দিলাম না। দেখুন আমার ভর্তাটি কমপ্লিট হয়ে আসছে। কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। এভাবে বেগুন না পুড়িয়ে বেগুন ভর্তা করে দেখুন, আঙুল চেটে খাবে সবাই। অনেক মজার হয় এভাবে করলে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.